গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা উঠেছিলাম 7টার সময়, তারপরে দেখি সবাই শুয়ে আছে, তারপরে যে আমিও শুয়ে পড়লাম। তো এখন বাজছে 9:30, ব্রাশ করছি আর গাছের ফুলগুলোকে দেখছি। এত ফুল জগাতে কিন্তু ফুলই পাই না পুজো দেওয়ার জন্য। আর এই যে গাছের ফুল কিন্তু গাছেতেই শুকায়, কারণ মাসি লাল ফুল শিব ঠাকুরকে দেয় না। আর এখানে কিন্তু শিব ঠাকুরের মূর্তি আছে। আর পিছনে দেখছো কত কলা বাগানের কত কলা ফুল ধরে আছে। তো বিকেলবেলায় খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে এখন চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে ভাই যাবে, আমরা যাব একটু বাজারে। এখন আছি রাজবাড়ি গেটের সামনে। ওর সারা বাজার ঘুরেও মঙ্গলবারে বাজারে গিয়েছিলাম, কিন্তু ওর পছন্দই হয় না। হাফ প্যান্ট নিয়েছিল বাজার ঘুরে, তারপরে আরও টুকিটাকি কিছু আছে সেসব কিনেছে, জুতোও নিয়েছে। আর এখন নিচ্ছে ও মানে টি শার্ট, কিন্তু ওর পছন্দই হচ্ছে না। আমার বোন কিন্তু এদিকে রেগে যাচ্ছে, কারণ কি ও আমার মেয়ের কিন্তু সব পছন্দ হয় না চট করে। আর খুব ওর মানে কি বলবো যে ওকে, ওর যেটা পছন্দ না হবে সেটা নিবেও না, পরবেও না। কেউ যদি দেয় গিফটে সেটাও পরবে না ওর পছন্দ না হলে পরে। ওর বাবা কিন্তু ভয়ের চোটে তার জন্য বাজারে কিন্তু নিয়ে যেতে চায় না, মানে জামা কাপড় কেনাকাটির জন্য। তো আমাদের পাঠায়, কিন্তু আমরাও নিয়ে ঝিলতে থাকি। তো দুটো গেঞ্জি নিয়ে মানে একটু দুটো টপ নিয়ে চলে গেল ট্রাই করতে। আর এদিকে জামা কাপড়গুলো আমি রেটগুলো দেখছি, উপর থেকে নিচ অবধি দেখেও আমার মেয়ের পছন্দ হলো না। তাহলে ভাবো, এরপরে আবার হয়তো বাজারে ঘোরাবে। বিগ বাজার থেকে এখন এসেছি বাজারে, একটু যাব সোনার দোকানে। সোনার দোকানে গেলে পরে তো আর ভিডিও করতে পারবো না। আমার না দুটো নাকেরই ভেঙে গিয়েছে, একটা নাকের তো আগেই ভেঙে গিয়েছে, আর একটা নাকের হলো কি পড়লে পরে সেই ব্যথা হতো। তো নাকের যে পাইপটা ছিল সেই পাইপটাই ফেটে গিয়েছে, পড়লে পরেই কেটে যায়। আর হলো গলার চেনটা তো ছিঁড়ে গিয়েছে, সেটাকেও ঠিক করাবো, তার জন্য একটু সোনার দোকানে ঢুকবো। তো ওই মানে কি ফাটা নাকেরটাও পড়তে পড়তে না আমার নাকটা অনেকটা কেটে গিয়েছে নিচে। তো বোন চলে গিয়েছে বাড়িতে, আর হলো আমরা বাড়িতে এসে পড়েছি। মা বিছানা ঠিক করছে, বিছানা ঠিক করার পরে তারপর হলো খাওয়া দাওয়া। বাবা আজ বানিয়েছিল কালার ডাল, আর হলো যেটা মেয়ের পছন্দ, কালার ডালটা মেয়ে পছন্দ করে, কাঁঠাল তরকারি আর চাটনি। তো আমরা সবাই মিলে খেতে বসেছি। বাবাকে ওই ঘরে দিয়ে দিয়েছে, বাবা খাচ্ছে আর টিভি দেখছে। আর এই দেখো খাওয়া নিয়ে সব ঠেলাঠেলি, এরা এতখানি না, ওরা এতখানি না, এরকমই করতে থাকবে।
চিনির বাটটা বেশি।
তো দেখছো এখন মানে ঝান্ডার নিচে ঢুকে গিয়েছি। এই যে মশারিটা হলো একটা ঝান্ডা, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করলাম। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Good night.